তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষান কুড়ি নম্বর কিস্তির টাকা ঘোষণা হবে আগামীকাল। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের জনসভা থেকে এই টাকা ঘোষণা করবেন। তো দেশের কোটি কোটি কৃষকেরা এই পিএম কিষানের দিকে তাকিয়ে রয়েছে যে পিএম কিষানের টাকা কবে দেবে। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশন জারি হয়নি যে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কবে থেকে এই পিএম কিষানের টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং উত্তরপ্রদেশের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী ঘোষণা করবেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সবাই অবগত আছেন যে পিএম কিষানের স্ট্যাটাসে কিন্তু এফটিও প্রসেস ডান, অর্থাৎ এফটিও প্রসেস কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার পালা যে কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে। তো ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর ঘোষণা করেছিলেন যে ভারতের কৃষকদেরকে বছরে তিরিশ হাজার টাকা করে দেওয়া হোক, অর্থাৎ বছরে তিনটি কিস্তির মাধ্যমে মোট তিরিশ হাজার টাকা দেওয়ার কথা বলেছিলেন। অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর দশ হাজার টাকা করে দেওয়ার কথা বলেছিলেন। তো এই কথা কতটা সত্য বা প্রধানমন্ত্রী কি এই কথা মেনে নেবেন? তো এই সমস্ত খবর জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সব সময় নিত্য নতুন ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা মোট দশ কোটি এক হাজার কৃষকদেরকে দেওয়া হবে, অর্থাৎ নতুন এবং পুরাতন কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু হবে। তো একটা জরুরি ঘোষণা যে পিএম কিষানের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে ফার্মার আইডি বা কৃষক কার্ড বানাতে হবে, না হলে কিন্তু আর পিএম কিষানের টাকা পাবেন না একুশ নম্বর কিস্তি থেকে। তো ভারতের লক্ষ লক্ষ কৃষক কিন্তু এই পিএম কিষানের টাকার দিকে চেয়ে রয়েছে, কারণ পিএম কিষানের টাকা দেওয়ার সময় হয়ে গেছে। অর্থাৎ এই মাসেই কিন্তু পিএম কিষানের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ আগামীকাল থেকে ঘোষণা করে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, বা আগামীকাল থেকেই কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। আর সমস্ত পুরাতন কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে ই কেওয়াইসিটি কমপ্লিট করিয়ে রাখবেন, না হলে কিন্তু আপনারা আর একুশ নম্বর কিস্তি থেকে টাকা পাবেন না। অর্থাৎ আপনাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর পিএম কিষান এবং Krishok bandhu কিন্তু একসঙ্গে টাকা ঢুকতে শুরু হবে, তাই অবশ্যই ই কেওয়াইসিটি করিয়ে রাখবেন। তাই এতদিন পর্যন্ত যারা পিএম কিষান এবং কৃষক বন্ধুর টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তো তাদের জন্য একটা খুশির খবর যে পিএম কিষান এবং কৃষক বন্ধুর টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।